দিচ্ছেন। কেমন চোখ? যেই চোখ বিন্দু পরিমাণের জন্য লক্ষ্য থেকে ফিরে যায় নাই, আল্লাহকে সরাসরি দেখেছে। অন্যদিকে মুসা কালিমুল্লাহ আল্লাহকে দেখার জন্য চেয়েছেন, আল্লাহকে বলেছেন রব্বি আরিনি, ওগো আল্লাহ আমাকে দেখা দাও, রব্বি আরিনি, আমাকে আল্লাহ মেহেরবানি করে দেখা দাও। ও আল্লাহ, আপনার কালিমাত, আপনার কথা, আপনার বাচনভঙ্গি, আপনার দৃষ্টিভঙ্গি, আপনার কথা এতই সুন্দর, না জানি আপনি কত সুন্দর হবেন, আমার মন তো আর মানে না। রব্বি আরিনি, আল্লাহ মেহরবানি করে আমি মুসাকে তোমার সেই সুন্দর কথা যিনি আমি শুনতে পাই, ওই কথা যিনি বলেন, অর্থাৎ তিনাকে, আপনাকে আমি আল্লাহ দেখতে চাই। রব্বুল আলামিন বলে দিলেন, লান তারানি মুসা, ও মুসা তুমি আমাকে দেখতে পারবে না, তুমি আমাকে দেখার সে যোগ্যতা, সে সামর্থ্য, সে ক্ষমতা, সে বল শক্তি তুমি রাখো না, তোমার মধ্যে সে শক্তি আমি আল্লাহ দিই নাই, অতএব তুমি আমাকে দেখতে পারবে না। লান তারানি, আমাকে দেখতে পারবে না। মুসা বলে যে না না, রব্বি আরিনি, আমি দেখতে চাই, আমি আপনাকে দেখতে চাই, আমাকে একটু দেখা দিন। তখন রব্বুল আলামিন বললেন, তাহলে মুসা তুমি একটা কাজ করো, তুমি ওই তুর পাহাড়ের দিকে রওনা দাও, ওই তুর পাহাড়ের দিকে তুমি তাকিয়ে থাকো, যদি তুমি তুর পাহাড় দেখতে পাও তাহলে আমি জেনে নিব, মেনে নিব যে তুমি আমাকে দেখতে পারবে। তুর পাহাড় যদি দেখতে পারো ধরে নিব যে তুমি আমাকে দেখতে পারবে। তুমি তুর পাহাড়ের দিকে দেখো। দেখা গেল তুর পাহাড়ের দিকে মুসা কালিমুল্লাহ চেয়ে আছে। আল্লাহ বলে যে কোরআনের মধ্যে এসেছে, ফালাম্মা খাররা ওয়া খাররা মুসা সাইকা, কোরআনের আয়াতের অংশ এটা। ওয়া খাররা মুসা সাইকা, মুসা তুর পাহাড় দেখতে না দেখতেই আল্লাহ আজ্জা ওয়া জালের হাজারো লক্ষ কোটি পর্দা ভেদ করে একটু ঝিলিক, একটু জিল, একটু আকস ওই তুর পাহাড়ে পড়েছে। তুর পাহাড় থেকে প্রতিধ্বনিত হয়ে মুসা কালিমুল্লাহর চোখের পাতার মধ্যে স্পর্শ পেয়েছে না পেয়েছে, ইত্যবসরে মুসা কালিমুল্লাহ বেহুশ। দেখা গেল মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ের দিকে চেয়ে আছে, ইত্যবসরে একটা আকস, একটা জিল, একটা ছায়া, কিসের? আল্লাহর তাজাল্লিয়াতের, যে তাজাল্লি বিন্দু পরিমাণের অনুপরমাণুতে বিভক্ত করলে পরমাণু অপেক্ষা আরো ছোট আকস আল্লাহ তুর পাহাড়ে ফেলেছেন। সেখান থেকে মুসা কালিমুল্লাহর চোখে আসতে না আসতেই আল্লাহ বর্ণনা দিলেন, ওয়াখাররা মুসা মুসা কালিমুল্লাহ এমত অবস্থায় বেহুশ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। একদিন নয়, দুদিন নয়, এক বছর দুই বছর নয়, এক একটা রেওয়ায়েতের মধ্যে এক এক রকম বর্ণনা। মুসা কালিমুল্লাহ বেহুশ অবস্থায় কয়েক শত বছর ছিলেন। আল্লাহ পারেন কি পারেন না? আল্লাহ চাইলে পারেন। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্নভাবে বর্ণনা আছে। যেটা বোঝাতে চাইলাম, ওই যে আকস, ওই যে জিল মুসা কালিমুল্লাহ আল্লাহর নূরানি তাজাল্লিয়াতের পেয়েছেন, সেখান থেকে আইম্মায়ে কেরাম নকল করছেন। আল্লামা হালবী রহমতুল্লাহি আলাইহি তিনি নকল করছেন, মুসা কালিমুল্লাহ এই যে মধ্যম ছাপাছড়িতে বসে, এখান থেকে গুনাগরির দূরত্ব কয় কিলোমিটার হবে? তাহলে অনেক দূর, সাতাশ কিলোমিটার, সাতাশ মাইল, যার কিলোমিটারতে কনভার্ট করলে ছেচল্লিশ দশমিক ছয় কিলোমিটার জায়গা। মুসা কালিমুল্লাহ রাতের অন্ধকারে, রাতের অন্ধকারে কালো পাহাড়ের কালো পাথরের উপর কালো পিপিলিকা চলমান থাকলে সেই পিপিলিকাকে রাতের গভীরে চোখে দেখতেও পেতেন, ওই চলাফেরার পিপিলিকার পায়ের আহাট তিনি শুনতেও পেতেন। সাইয়্যিদিনা মুসা কালিমুল্লাহ আল্লাহকে দেখেন নাই, কিন্তু আল্লাহর নূরানি তাজাল্লিয়াতের একটু ছটক, একটু ঝিলিক, একটু আকস জিল তার চোখে এসে লাগার কারণে তিনি বেহুশ থাকলেও পরবর্তীতে তিনি এক জায়গা থেকে অন্য জায়গায় নয়, সাতাশ মাইল মাইল দূরে, ছেচল্লিশ দশমিক ছয় কিলোমিটার দূরের জিনিস, এটা যদিও বা একটা পিপিলিকা হয়, সেটা যদি কালো কোনো পাহাড়ের মধ্যে কালো পাথরের উপর চলমান যদি তাকে, সেই পিপিলিকার পায়ের আওয়াজ এবং ওই পিপিলিকাকে সরাসরি দেখতে পেতেন। মুসা কালিমুল্লাহ একজন রসুল হয়ে, একজন নবী হয়ে তার যদি এই মাকামত হয়, এই ওলায়ত হয়, এই সম্মান হয়, এই তাজিম, এই মর্তবা হয়, আমার নবী হলো ইমামুল মুরসালিন, ইমামুন নবীন, যিনাকে রব্বুল আলামিন মেরাজের মাধ্যমে মসজিদে আকসায় ইমামুল নবীন হিসেবে, একদিকে ইমামুন নবীন, অন্যদিকে ইমামুল মালাইকা হিসেবে বাইতুল মামুরের মধ্যে নামাজ পড়ার পড়ানোর মাধ্যমে জিন, ইনসান এবং মালাইকা জগতের ইমাম বানিয়ে দিয়েছে। সে নবীর মকামাত, সে নবীর মর্যাদা বদতরি, সে নবীর বুলন্দি কত বেশি হবে চিন্তা করার দরকার আছে না নাই?
আমার নবী কতটুকুন দেখেন? আমার নবী মুসা কালিমুল্লাহ যদি এত দূর দেখে, আমার নবী আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছেন। এ ব্যাপারে ইমাম শারানি নকল করছেন, আমার নবী আল্লাহকে একদিন দুদিন এক বছর দুই বছর নয়, দীর্ঘ আঠারো বছর এক নজরে দেখেছে। কাকে? আল্লাহকে। তো আল্লাহকে আমার নবী, আল্লাহ তো নিজে বলছেন মাযাগাল বাসর ওয়া মা তাগা, বিন্দু পরিমাণের ওই চোখ বিভ্রান্ত হয় নাই, বিচলিতও হয় নাই, সরাসরি ডাইরেক্ট দেখেছেন কাকে? এটার নকল করছেন ইমাম শাহরানি, এক বছর দু বছর নয়, আঠারো বছর স্বয়ং লামকানের খোদাকে রসুলুল্লাহ দেখেছে। তো আল্লাহকে যিনি এভাবে দেখেছেন, তো তিনার জন্য আর কিছু গায়েব থাকে, কিনো কিছু অদৃশ্যের থাকে? আমার আলা হযরত বলছেন কত সুন্দর করে, ওরে কুই গাইব ক্যা তুমসে নিহা হো বালা, ওরে কুই গাইব ক্যা তুমসে নিহা হো বালা, জব না খুদা হি ছুপা তুম পে করোড়ো দরো। সুবহানাল্লাহ। আলা হযরত বলে যে আর কি গায়েব থাকতে পারে, যার নজর থেকে স্বয়ং লামাকানের খোদাই গায়েব ছিল না, তো সেখানে আর কিছু কি গায়েব থাকতে পারে? আমার নবী সবকিছু দেখতে পারেন কি পারেন না? সবকিছু ইন the mean time, একই সময়ে আমাকে আপনাকে এই মধ্য মধ্যম চাপাছড়ি একতা সংঘের মিলাদুন নবীর মাহফিলে বসে আছি, নবীজি চাইলে দেখতে পারেন কি পারেন না? এই বিশ্বাস আমাদের আছে তো? আসেন।